anurager chowa ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় টিনা সুদীপার কাছে জানতে চায়, সুদীপা তুমি হঠাৎ পিজিতে কেন এলে? ও বাড়িতে সবকিছু ঠিক আছে তো? কিন্তু সুদীপা টিনাকে কিছুই বলে না। সুদীপা ভাবতে থাকে, না না, আমি টিনাদিকে কিছু জানাবো না। টিনাদিকে জানালে দাদাভাই জেনে যেতে পারে, আর তারপর সেখান থেকে বাড়ির সবাই জেনে যেতে পারে, আমি কাউকে কিছু জানাবো না। এই বলে সুদীপা টিনাকে বলে, না না টিনাদি, বাড়ির সবকিছু ঠিক আছে, আমি আসলে পড়াশোনার জন্যই কিছুদিন পিজিতে থাকবো। এই বলে সুদীপা একটু পিজির বাইরে যায় এবং বাইরে বেরিয়ে সুদীপা হাঁটতে থাকে এবং ভাবতে থাকে, ও বাড়ির কেউই আমাকে একটা ফোন করলো না, কেউ আমার খবরও নিল না, তার মানে আমি কি ভুল ভেবেছি? ও বাড়ির কেউই আমাকে ভালোবাসে না। এদিকে আদিত্য গায়ত্রী চৌধুরী তার মায়ের কথা মতো রেস্টুরেন্টে যায়, কিন্তু সুদীপাকে পায় না। রিতমের কাছে আছে কিনা সুদীপা সেটা জানার জন্য রিতমের বাড়িতে হানা দেয়। রিতমকে আচ্ছা মতো ধোলাই করতে থাকে, তবুও রিতম আদিত্যকে বলে না যে সুদীপা ওই পিজিতে আছে। রিতমকে হুঙ্কার দিয়ে আদিত্য ওখান থেকে বেরিয়ে পড়ে, চারদিকে সুদীপাকে খুঁজতে থাকে। অন্যদিকে টিনা ভাবতে থাকে, হঠাৎ সুদীপা পিজিতে এলো, আবার সবকিছু ও বাড়িতে ঠিক আছে তো? ঠিক আছে, আমি একটু ফোন করে জানি তো অভ্রর থেকে। এই বলে অভ্রকে ফোন করে টিনা, কিন্তু অভ্রকে ফোনে পায় না। আর তখনই গায়ত্রী চৌধুরীকে ফোন করে টিনা। গায়ত্রী চৌধুরী ফোনটা রিসিভ করার পর টিনা বলতে থাকে, আন্টি সুদীপা এখানে পিজিতে এসেছে, সবকিছু ঠিক আছে ও বাড়িতে? সুদীপা পিজিতে উঠেছে শুনেই চমকে যায় গায়ত্রী চৌধুরী। টিনাকে বলে, টিনা তুমি এসব কি বলছো? টিনা গায়ত্রীকে বলে, হ্যাঁ আন্টি, হঠাৎই তো সুদীপা পিজিতে এলো আর বলল পড়াশোনার জন্য এখন থেকে পিজিতেই থাকবে, আমি তো কিছুই বুঝতে পারছি না। গায়ত্রী টিনাকে বলে, টিনা তুমি ফোনটা সুদীপাকে দাও। কিন্তু সুদীপা রুমে না থাকায় টিনা গায়ত্রীকে বলে, সুদীপা একটু বাইরে গেছে, আর ওকে দেখে খুব একটা ভালো লাগলো না। ও ঠিক আছে তো আন্টি? বুঝতে পারে গায়ত্রী যে সুদীপা আর আদিত্যর মাঝে কিছু একটা হয়েছে, হয়তো যেভাবে অভ্র ভুল বুঝেছে ঠিক ওইভাবেই সুদীপাও ভুল বুঝেছে। আর টিনার কাছ থেকে অ্যাড্রেস নিয়ে সোজা চলে যায় ওই পিজিতে। ম্যানেজার সুদীপাকে এসে বলে, একজন আপনার সাথে দেখা করতে এসেছে। সুদীপা ভাবতে থাকে, আমার সাথে কে দেখা করতে এলো? নিশ্চয়ই রিতম স্যার হবে, কিন্তু উনি আবার কেনই বা দেখা করতে এলো? সুদীপা ঘরের বাইরে যায় কে এসেছে তার সঙ্গে দেখা করার জন্য। গিয়ে দেখতে পায় গায়ত্রী চৌধুরী এসেছে। সুদীপা গায়ত্রীকে বলে, বড়মা আপনি এখানে? গায়ত্রী সুদীপাকে বলে, সুদীপা আমি তোমার থেকে এটা আশা করিনি, তুমি কাউকে কিচ্ছু না বলে এই পিজিতে কেন এসেছো? ভুলে যেও না সুদীপা, তুমি এখন বাগবাজারের চৌধুরী বাড়ির বউ, যা ইচ্ছা তাই তুমি করতে পারো না। সুদীপা গায়ত্রী চৌধুরীকে বলে, তাই বড়মা, বাগবাজারের চৌধুরী বাড়ির ছেলেরা যা ইচ্ছা তাই করতে পারে? মিস্টার চৌধুরী সে কি যা ইচ্ছা তাই করতে পারে? গায়ত্রী বুঝতে পারে সুদীপাও আদিত্যকে ভুল বুঝেছে, যেভাবে অভ্র ভুল বুঝেছে। তাই গায়ত্রী সুদীপাকে বলে, সুদীপা আমি বুঝতে পেরেছি তোমাদের মধ্যে ভুল বুঝাবুঝি হচ্ছে, তুমি আদিত্যকে ভুল বুঝেছো। কিন্তু সুদীপা গায়ত্রীকে বলে, না বড়মা আমি ভুল বুঝিনি, আমি নিজে চোখে দেখেছি। বড়মাকে কোলে তুলে নিয়ে উপরে চলে গেছে মিস্টার চৌধুরী, আমি নিজে চোখে দেখেছি। গায়ত্রী চৌধুরী সুদীপাকে বলে, না সুদীপা তুমি ভুল বুঝছো, পরমা পড়ে গিয়েছিল, পরমার পায়ে চোট লেগেছিল, তার জন্যই আদিত্য পরমাকে ঘরে পৌঁছে দিয়েছে। আদিত্যর মনে ওসব কিছু নেই, আদিত্য ওরকম ছেলে নয়। শুনেই সুদীপার একটু একটু করে ভুল ভাঙলো। সুদীপা বুঝতে পারে যে সে আদিত্যকে ভুল বুঝেছে। এরপরে গায়ত্রী চৌধুরী আদিত্যকে ফোন করে বলে সুদীপা পিজিতে আছে। আদিত্যও পিজিতে চলে যায়। গায়ত্রী চৌধুরী আদিত্য ও সুদীপা চার হাত এক করে দেয়, সব ভুল বোঝাবুঝি মিটিয়ে দুজনকে এক করে দেয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো এভাবেই যেন গায়ত্রী চৌধুরী আদিত্য আর সুদীপার ভুল বোঝাবুঝি মিটিয়ে এক করে দেয়? কমেন্ট করে জানাতে ভুলো না। আর চ্যানেল নতুন হলে অবশ্যই দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আর অনুরাগের ছোঁয়া নতুন আপডেট পেতে অবশ্যই ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না।